বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব, জানি না এই জিনিসের কোনো রেসিপি তোমরা আগে তৈরি করেছো কিনা বা আদেও তোমরা এটার সাথে পরিচিত কিনা। দেখো, এটা হলো pui metuli, মানে পুঁই গাছের মধ্যে যে বীজটা তৈরি হয় সেটা কাঁচা অবস্থায় যখন থাকে সেটা। এটা দিয়ে কিন্তু একটা দারুণ স্বাদের রেসিপি ভাতের প্রথম পাতে খাওয়ার জন্য আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। এগুলোকে দেখো প্রথমেই টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো এখানে প্রয়োজন মতো নুন। ঠিক যতটা পরিমাণ সেই আন্দাজে নুনটা দেব। হাফ চামচ পরিমাণ নুন আমি এখানে ব্যবহার করেছি। নুনটা দিয়ে খুব ভালোভাবে নুনটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর চাপা দিয়ে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে ফুটিয়ে নেব 2 থেকে 3 মিনিট। অবশ্যই চাপা দিয়ে দিও, যাতে পুঁইয়ের যে ডাঁটাগুলো এখানে ব্যবহার করেছি সেগুলো যেন 80% পর্যন্ত কুক হয়ে যেতে পারে। এইভাবে 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর ঢাকাটাকে খুলে নেব। ঢাকাটা খুলে নিয়ে নাড়াচাড়া করে নেব। আর যে এক্সেস জলটা আছে সেটা এর মধ্যেই হাই ফ্লেমে রেখে শুকনো শুকনো করে নেব, যাতে এর যে খাদ্যগুণটা আছে সেটা নষ্ট না হয়ে যায়। দেখো, এরপর এটাকে অন্য একটি পাত্রে ঢেলে রেখে ফ্রাইং প্যানটাকে আবার পরিষ্কার করে গ্যাসের মধ্যে বসিয়ে নিচ্ছি। ফ্রাইং প্যানটা গরম হলে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ পরিমাণ সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে কালো জিরে, 6 থেকে 7 কোয়া রসুন থেঁতো করে ব্যবহার করেছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে ব্যবহার করেছি। এই ফোড়নটাকে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে যতক্ষণ না এর মধ্যে সুন্দর একটা সুগন্ধ আসে আর এর কালারটা একদম সোনালি আকার ধারণ করে। ফোড়নটা ঠিকভাবে ভাজার ওপরেই কিন্তু আমাদের এই পুরো রেসিপিটার ফ্লেভারটা নির্ভর করছে। ফোড়নটা যখন সুন্দর সুগন্ধ উঠে যাবে তখন এর মধ্যে এই pui metuli যেটা সিদ্ধ করে রেখেছিলাম দিয়ে দিলাম। আর জলটা যাতে ছিটকে না আসে তেলের মধ্যে, তাই অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এরপর এটাকে ভাজা ভাজা করতে হবে ততক্ষণ যতক্ষণ না একদম ক্রিস্পি হয়ে যায় আর যে পুঁইয়ের বীজগুলো আছে সেগুলো যেন একদম মচমচে না হয়ে যায়। স্বাদটাকে ব্যালেন্স করতে অল্প একটু চিনি দিলাম। তোমরা যদি পছন্দ না করো সেক্ষেত্রে কিন্তু চিনিটা স্কিপ করে যেতেই পারো। এরপর দেখো গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে ভাজা ভাজা করে নিলেই দারুণ স্বাদের এই রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। গরম গরম ভাতের প্রথম পাতে এই তেল শুদ্ধ রসুনের সুগন্ধ ওঠা দারুণ স্বাদের এই রেসিপিটা খেতে অসাধারণ লাগে। একবার অবশ্যই তৈরি করো আর ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলো না। সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকার অনুরোধ রইল। Thanks for watching my video. আমার চ্যানেলে আরও বেশ কিছু ভিডিও আছে, সেগুলোও দেখার অনুরোধ রইল।